প্রথম পুরস্কার হলো দশ লক্ষ টাকা। আমাদের এই টিকিটের মূল্য ষাট হাজার টাকা। এখন কার কপালে দশ লক্ষ টাকা লাগে এটা আল্লাহ জানে। আমরা সৌখিন মৎস্য শিকারী সমিতি টাঙ্গাইল একটা ঐতিহ্যবাহী লেক, প্রতি বছরের ন্যায় এখানে আমরা সারা দেশব্যাপী প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এই বছর আগামী জুন, এই যে সামনে জুন শুক্রবার আমাদের এখানে প্রতিযোগিতার তারিখ নির্ধারণ করা হয়েছে। এটা সারা বাংলাদেশ থেকে আমাদের লোক আসে, বিশেষ করে চট্টগ্রাম থেকে প্রায় পঞ্চাশ ষাটটা সিট আসে আমাদের এখানে, এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, এখানে খুলনা, সাতক্ষীরা, রংপুর, দিনাজপুর, পাবনা, নাটোর, অনেক জেলায়, সিলেটও আমাদের এখানে আসে। আর আমাদের লোকালও কিছু শিকারী আছে, এদের সমন্বয়ে বাৎসরিক একটা উৎসব পরিবেশে এই প্রতিযোগিতা হয়ে থাকে। জুনের বিশ তারিখে এটা হবে। এখানে আমরা প্রথম পুরস্কার হলো দশ লক্ষ টাকা। এটা যে সবচেয়ে বড় মাছ ধরতে পারবে তাকে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেব। দ্বিতীয় পুরস্কার যিনি পাবে উনি পাঁচ লক্ষ টাকা। তৃতীয় পুরস্কার ওরকম তিন লক্ষ টাকা। চতুর্থ পুরস্কার এরকম দেড় লক্ষ টাকা। এইভাবে আমাদের তেরোটি পুরস্কার আছে। তেরোটি পুরস্কার প্রায় আঠাশ লাখ টাকার উপরে, প্রায় উনত্রিশ লাখ টাকা পুরস্কার আমরা দিব। আমাদের এই টিকিটের মূল্য ষাট হাজার টাকা। আমাদের টিকিটের মূল্য আমরা পঁচানব্বইটা টিকিট বিক্রি করব। আর এখানে আমাদের অনেক ভিআইপি আছে, যারা টাঙ্গাইলের ভিআইপি, ভিআইপিদের সম্মানার্থে আমরা আমাদের পুকুরের ডাইন পাশে আমরা তাদেরকে ভিআইপি হিসাবে আমরা টিকিট দিই। যে ভিআইপিগুলা সাধারণত এনজয় করে, মাছ মারে, উপভোগ করে, এবং ভিআইপিগুলা এরা স্যাক্রিফাইস করে যে সারা বাংলাদেশ থেকে যেহেতু লোকজন আসে, তারা টাকা দিয়ে অনেক টাকা খরচ করে যারা এখানে আসে টিকিট কাটে, পুরস্কারটা শুধু তারাই নেয়। আমাকে ভিআইপি যারা থাকেন তারা সাধারণত পুরস্কারটা নিয়ে থাকে, তারা নেয় না। এটা আগের ডিসি মহোদয় যারা পরপর যারা বারবার আসছে তারা এই ব্যবস্থাটা করে দিয়ে গেছে। ওই গতানুগতিকভাবে ওইভাবে আমাদের এটা চলছে। আমাদের ইতিমধ্যেই পঁচানব্বইটা টিকিট বিক্রি হয়ে গেছে, আমাদের কাছে কোনো টিকিট নাই। কিন্তু এখনও সারা বাংলাদেশ থেকে টিকিটের খুব চাহিদা আছে, অনেকেই ফোন করছে কিন্তু টিকিট পাচ্ছে না। আমাদের ধরতে ঈদের, কোরবানির ঈদের আগেই আমাদের টিকিট শেষ। মানে আমাদের টাঙ্গাইলের এই মাছ ধরা প্রতিযোগিতায় সারা বাংলাদেশে একটা আলোড়ন আলোড়ন অবস্থা আছে। ইতিমধ্যে আমাদের জঙ্গল পরিষ্কার, গাছের ডাল কাটা, গাছ রং করা, আজকে লাইটিং হচ্ছে, কালকে এখানে মঞ্চ তৈরি হবে, সকল কার্যক্রম সুসম্পন্ন হয়েছে। তিনশো করি আশা করি যে আমাদের এই প্রতিযোগিতা খুব সুন্দর হবে। মাননীয় পুলিশ সুপার আমাদের এই খেলার প্রতি বছরই উনি উদ্বোধন করে থাকেন, পুলিশ সুপার মহোদয় যারা থাকেন এবং ডিসি মহোদয় এলো, উনি প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন। যেহেতু পুলিশ সুপার মহোদয় উনি উদ্বোধন করেন এবং তত্ত্বাবধানে থাকে তার, পুলিশ আমাদেরকে সার্বিক সহযোগিতা করে। এবং এখানে অদ্যবধি যতদিন ধরে এই প্রতিযোগিতা হচ্ছে, আমাদের পূর্বপুরুষেরাও করছে, আমরাও করছি দীর্ঘদিন ধরে, অদ্যবধি কোনো আইন শৃঙ্খলার অবনতি হয় নাই। কারণ এখানে আমাদের শৃঙ্খলা খুবই ভালো থাকে এবং প্রশাসন আমাদেরকে সাপোর্ট করে, সাপোর্ট দেয়। আর যেহেতু এই লেকটা মানে জেলা প্রশাসক মহোদয়ের আন্ডারে, তারা তারই লেক, আমরা জাস্ট এরা তাদের সাথে একটু সমন্বয় করি, এই জন্য প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকে। সার্বিক প্রস্তুতি একদম সম্পন্ন। আমরা আশা রাখছি যে আগামী শুক্রবার ইনশাল্লাহ একটা উৎসব মুখর পরিবেশে এই প্রতিযোগিতা হবে। এখন কার কপালে দশ লক্ষ টাকা লাগে এটা আল্লাহ জানে।